আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাকিব আল হাসানের সাথে সেলফি তুলে রীতিমতো আমি টেনশনে আছি। বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর আমরা বাংলাদেশের মানুষ আসলে তারকাদেরকে পেলে বা সুপারস্টারদেরকে পেলে আমরা সবাই একটু সেলফি তোলার চেষ্টা করি, আমাদের আবদার থাকে সেলফি তোলার। আমরা সাধারণ জনগণ হিসাবে আসলে ওনাদের কাছে পাইলে সেলফি তুলতে চাই। আর সাকিব আল হাসান সম্পর্কে অনেকের আসলে নেতিবাচক ধারণা আছে, বক্তব্য আছে, সাকিব আল হাসান ভক্তদেরকে এড়িয়ে চলেন, ভক্তদেরকে পেলে ক্যাপ দিয়ে পিটান, বিভিন্ন বিভিন্ন কিছু। তো সাকিব আল হাসানের সাথে আমার এশিয়া কাপ থেকে যখন বাংলাদেশে ফিরে আসে এবং বিশ্বকাপ ক্রিকেটের মাঝামাঝি সময়ে সাকিব আল হাসানের সাথে ঢাকায় দেখা হয়েছিল এবং সেলফি তোলার সুযোগ হয়েছিল, যেটা আসলে বাংলাদেশের সবাই আমরা সেলিব্রিটিদেরকে পেলে যে কাজটা করি, সাকিব আল হাসানের সাথে একটা সেলফি তুলেছিলাম। আর বাংলাদেশের এখন সকল সেলিব্রিটিরা যারা আছে, বাংলাদেশের যে সকল তারকারা, সুপারস্টাররা সারা বছরব্যাপী আমাদেরকে বিনোদনের খোরাক জুগিয়েছেন, সারা বছরব্যাপী যারা আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন, বিশেষ করে বাংলাদেশের যারা হেভিওয়েট সেলিব্রিটি আছেন, হিরো আশরাফুল আলম ওরফে হিরো, হিরো আলম, মাহিয়া মাহি এবং সাকিব আল হাসান, মমতাজ, মাশরাফি সহ মানে তারকারা কিন্তু এখন নির্বাচনমুখী। আর নির্বাচনের মুহূর্তে তারা সবাই জনগণকে জড়িয়ে ধরছেন, জনগণের সাথে সেলফি তুলছেন, ছবি তুলছেন। তখন আমি বললাম, মানুষ তো সাকিবকে নিয়ে আসলে বাজে মন্তব্য করতো, সাকিব তো অনেক পরিবর্তন হয়ে গেছে, ভক্তদের কাছে যাচ্ছে, ভক্তদেরকে ভালোবাসছে। তো সম্প্রতি সাকিব আল হাসানের একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কিংবা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। সাকিব আল হাসান একটা বক্তব্য দিয়েছেন, যখন মাগুরাতে তার ভক্তরা তার সাথে ছবি তুলতে গিয়েছিল, সেলফি তুলতে গিয়েছিল, সাকিব বলেছে, ভোট না দিলে সেলফি তুলে লাভ নাই। এখন আমি তো একটা ভুল করে ফেলছি, আমি তো একটা ছবি তুলে ফেলছি সাকিবের সাথে, কিন্তু সাকিব তো আসলে মাগুরা 1 আসনের প্রার্থী, আমি তো মাগুরা 1 আসনের ভোটার না, আমি তো কুমিল্লার ভোটার। আর যদি সাকিব আল হাসান যদি আমি যে এলাকার ভোটার, এই এলাকার প্রার্থী হলে তাহলে না হয় কথা ছিল যে আমি একটা কিছু করতে পারতাম। এই মুহূর্তে আসলে নির্বাচন ঘনিয়ে আসছে, আমার তো ভোটারটা চেঞ্জ করে আসলে মাগুরায় যাওয়ার সুযোগ নাই। এখন আমি কি করবো, এটা নিয়ে খুব বেশি রীতিমতো টেনশন আছে, কারণ সেলফি তো তুলে ফেলছি, বলছে সেলফি তুলে লাভ নাই যদি ভোট না দেন। এখন আমি কি করা যায় এই নিয়ে যদি আপনাদের কোনো সুচিন্তিত মতামত দিতেন অবশ্যই উপকৃত হতাম, কারণ এটা নিয়ে খুব বেশি টেনশন আছে। সেলফি তুলছি, এখন যদি ভোট না দিতে পারি তাহলে কেমন হয়? আর বাংলাদেশের তারকা সেলিব্রিটি ক্রিকেটার সবাই এখন নির্বাচনের মুহূর্তে সবাই সবাইকে জড়িয়ে ধরছে, সবাই সবাইকে আপন করে নিচ্ছে। আমরা চাই আপন করে সবসময় নেক, সকল ভেদাভেদ ভুলে তারা সবসময় একই রকম থাক, এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।